ভারত তো পাকিস্তানে হামলা চালালো এবং সেই হামলা চালাতে যেয়ে উল্টা যে উষ্টা খাইতে হবে এটা বুঝতে পারেনি। খবর কয়েকটার শিরোনাম দেখলে বুঝতে পারবেন। সাদা পতাকা উড়িয়ে আত্মসমর্পণের বার্তা দিয়েছে ভারত, দাবি পাকিস্তানের। সেই সাদা পতাকার ছবি হয়েছে, অর্থাৎ যখনই নাকি ভারত হামলা চালাইছে সাথে সাথে পাকিস্তান সীমান্ত এলাকায় মানে বিপুলভাবে হামলা চালাইছে, একটা ব্রিগেড ধ্বংস হয়েছে, তখন সাদা পতাকা উড়ায় তারা আত্মসমর্পণ করছে। ভারতের সীমান্তবর্তী বিমানবন্দরগুলো বন্ধ করে দিচ্ছে তারা। এত তাদের ব্যাটাগিরি, তাদের সাহস যে নিজেদের বিমানবন্দরগুলো বন্ধ করতে হয়েছে। নির্ঘুম রাত কাটালেন মোদি। এই হামলায় যে ঘটনা ঘটলো যে ছয়টা বা নয়টা জায়গায় স্থাপনায় হামলা করলো, তার মধ্যে অধিকাংশই মসজিদ। সেটা করতে যে আবার নিজেদের পাঁচটা যুদ্ধ বিমান শেষ। সুতরাং মোদি বাবুর আর ঘুম হইল না। আচ্ছা, ভারতীয় গণমাধ্যমগুলো তিনটা যুদ্ধ বিমান বিধ্বস্তের খবর প্রচার করছে, প্রচার করে আবার সেই খবরগুলো সরায় নিয়েছে। বোঝেন তাদের অবস্থাটা। খুব ইন্টারেস্টিং ব্যাপার দর্শক, দেখেন আমি খবরগুলি পড়ি যে এদের যে কাপুরুষতা এবং খবর চেপে রাখা, যে ভারতীয় জনগণকে বোঝানো যে আমরা একটা বিশাল একটা ব্যাটাগিরি করে আসছি, কিন্তু এই ব্যাটাগিরির মানে খেসারত তাদেরকে দিতে হয়েছে। পাকিস্তান ভূখণ্ডে বুধবার রাত একটার পর অপারেশন সিঁদুর নামে অভিযান শুরু করে ভারত। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, অভিযানে ভারতের বিমান হামলা ছাব্বিশ জন নিহত হয়েছে, ছেচল্লিশ জন আহত হয়েছে। এই সময় হামলা হামলার সময় পাল্টা জবাব দেয় পাকিস্তানও। দেশটির দাবি, ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ভূপতিত করেছে তাদের সেনাবাহিনী। এদের মধ্যে ফ্রান্সের তৈরি তিনটা রাফায়েল যুদ্ধ বিমান আছে, রাশিয়ার তৈরি দুইটা আছে রাশিয়ার আমলে। তবে ভারতের পক্ষ থেকে এ নিয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য মন্তব্য পাওয়া যায়নি। সংশ্লিষ্ট কর্মকর্তাদের বরাতে একটা খবর প্রচার করে ভারতীয় গণমাধ্যম দা হিন্দু। এতে বলা হয় যে জম্মু কাশ্মীরের আখনুর, রামবান এবং পাম্পোর এলাকায় কমপক্ষে তিনটি ভারতীয় যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে বলে সরকারি এক কর্মকর্তা দাবি করেছেন, হিন্দুকে জানিয়েছে। কর্মকর্তারা এখনো এই দুর্ঘটনার সঠিক পরিস্থিতি জানা যায়নি। এই খবরটা তারা প্রকাশ করছে, কিন্তু এর কিছুক্ষণের মধ্যে খবরটা সরিয়ে নেয় ভারতের অন্যতম পরিচিত এই সংবাদ মাধ্যম, অর্থাৎ দা হিন্দু, এটা সরাই নিয়েছে। এর অনলাইন লিঙ্কে গিয়ে সংবাদটির কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। ভারতীয় অন্য কোনো গণমাধ্যম এই নিয়ে কোনো খবর প্রচার করেনি। তো বোঝেন তাদের মানে অর্থাৎ তারা যে একটা ধরা খাইলো, এই ধরা খাওয়ার খবরটা তারা এখন আর প্রচার করতে চায় না। তারপরে কি করছে, ভারতের এই যে অপারেশন সিঁদুর নামে যে হামলা চালাইছে তারা, এর প্রেক্ষিতে বুধবার ভোর থেকে উত্তর এবং পশ্চিম সীমান্তে ভারতের বেশ কয়েকটি বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়। বহু উড়োজাহাজের ফ্লাইট বাতিল করা হয়েছে, বিমান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে, আন্তর্জাতিক ফ্লাইট অন্য পথে ঘুরিয়ে দেওয়া হচ্ছে।
ভারত পাকিস্তান সংঘাত পরিস্থিতিতে এই সিদ্ধান্তগুলো, অর্থাৎ ফ্লাইট ওঠানামার এই সিদ্ধান্তগুলো বেসামরিক বিমান পরিবহন সংস্থাগুলোর পক্ষ থেকে জানানো হয়েছে। Air India, Air India Express, IndiGo, Spice জেটের মতো সংস্থাগুলো যাত্রীদের সুবিধার্থে এসব বিবৃতি জারি করেছে। শ্রীনগর বিমানবন্দর থেকে আজ বুধবার কোনো উড়োজাহাজ উড়বে না, কোনো উড়োজাহাজ নামবেও না। তাহলে বোঝেন অবস্থা যে উল্টা যে আমি বারবার বলছিলাম যে ধরা খাইছে, সেই ধরা খাওয়ার আর একটা প্রমাণ, আর একটা হলো সাদা পতাকা উড়াইছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার দাবি, পাক সীমান্তে নিয়ন্ত্রণ রেখায় সাদা পতাকা উড়িয়ে আত্মসমর্পণের ইঙ্গিত দিয়েছে ভারত। বুধবার সকাল সাতটায় তিনি কথা জানান। তার ভিডিও বার্তায় ফুটেজের পেছনে সাদা পতাকা উঠতে দেখা যায়। পাকিস্তানের সংবাদ মাধ্যম পিটিভির শেয়ারকৃত ভিডিওতে সীমান্তে সাদা পতাকা উড়ানোর চিত্র দেখা যাচ্ছে। পাকিস্তানের তথ্য সম্প্রচার মন্ত্রী তারার বলছেন যে সাদা পতাকা উড়িয়ে ভারত পরাজয় স্বীকার করেছে। ডনের প্রতিবেদনে বলা হয়েছে, ওই এলাকায় পাকিস্তানের সেনাবাহিনী শত্রুপক্ষের বেশ কয়েকটি পোস্টে ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটিয়েছে। আতাউল্লাহ তারার বলেন, ভারতীয় গণমাধ্যমেও পাকিস্তানের গুলিতে ভেঙে পড়া ভারতীয় বিমান বাহিনীর ধ্বংসাবশেষ দেখা গেছে। ভারতীয় বাহিনী সাধারণ নাগরিকদের উপর হামলা চালালেও পাকিস্তানের সশস্ত্র বাহিনী কেবল সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে এবং সেগুলো ধ্বংস করেছে। দেখেন, তারা মসজিদ এবং পাবলিক প্লেসগুলোতে হামলা চালাইছে, এতে ছাব্বিশ জন মারা গেছে, হয়তো আরো সত্তর বাহাত্তর জনের কথা বলা হচ্ছে। কিন্তু পাকিস্তান কিন্তু একেবারে টার্গেট করে ওই যে হামলা করতে আসা যে বিমানগুলো সেগুলোকে ভূপাতিত করছে এবং কাশ্মীরের ওই অঞ্চলে তার একটা ব্রিগেড এবং বিভিন্ন সামরিক পোস্ট তারা উড়াই দিচ্ছে এবং সেখানে দশজন মারা গেছে। তো সব মিলায় ভারত পাকিস্তানকে হামলা করতে যে একটা বড় ধরনের উষ্টা খাইলো, এই খবরগুলো হচ্ছে তার প্রতিফলন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।